আসসালামু আলাইকুম। আশুলিয়া কাঠগড় কান্দাইল বাজারের ভেতরে দুটি দোকান সহকারে একদম নতুন একটি টিনসেট বাড়ির ভিডিও দেখাবো। ধৈর্য সহকারে Tuba Property Seller-এর সাথেই থাকুন। আমাদের এই বাড়িটি বিক্রি করা হবে। একটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সেও যাতে ভিডিওটি দেখে উপকৃত হয়ে এরকম একটি দোকান সহকারে মার্কেট পজিশনে যে বাড়িটি, সেই বাড়িটি ক্রয় করতে পারে। এই যে দেখা যাচ্ছে কান্দাইল বাজার, আশুলিয়া কাঠঘর থেকে খুবই নিকটে, 20 টাকা ভাড়া দিয়ে কাঠঘর বাজারে ইনশাল্লাহ এসে তারপরে কান্দাইল বাজারে এসে আপনারা চলে আসতে পারবেন এই বাড়িটিতে। সম্পূর্ণ লোকেশনটি আমি বলছি, আশুলিয়া কাঠগড় বাজার কান্দাইল বাজারের ভিতরেই আমাদের এই কাঙ্ক্ষিত বাড়িটির অবস্থান। ওই যে দেখা যাচ্ছে এখানে জমির পরিমাণ 5 শতাংশ এবং 18 ফিট বিশিষ্ট একটি রাস্তা রয়েছে, সাথে আরেকটি কর্নার প্লট রয়েছে। কর্নার প্লটে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি 8 ফিট, দুটি রাস্তা আপনারা ইউজ করতে পারবেন এই বাড়িটির ক্ষেত্রে। খুবই সুন্দর একদম মার্কেট পজিশনে আমাদের এই বাড়িটা ওই দেখা যাচ্ছে আশেপাশের লোকেশনটি। এটি হচ্ছে দক্ষিণ প্রান্তের সীমানা এবং পশ্চিম প্রান্তের মুখ রয়েছে বাড়িটির, এবং দক্ষিণ উত্তর প্রান্তে আরেকটি রাস্তা রয়েছে 8 ফিট বিশিষ্ট। এই রাস্তা থেকে আপনারা কি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দ্বারা আপনাদের প্রোডাক্টের রিভিউ বা স্পন্সর দিতে চাচ্ছেন? তাহলে আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। 8 ফিট রাস্তা থেকে আপনারা চাইলে আসতে পারবেন বাড়িটির ভিতরে। এখন আমি বাড়িটির ভিতরে ঢুকতেছি। Tuba Property Seller থেকে যারা দেখবেন ইউটিউব চ্যানেল, তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা নিত্য নতুন লং সংক্রান্ত ভিডিওগুলো আমরা আপলোড দিয়ে থাকি, সবার আগে ইনশাল্লাহ আপনার কাছে পৌঁছে যাবে। ওই যে দেখা যাচ্ছে 7টি রুম পাবেন বাড়িটি ক্রয় করার পরে। এখানে হিউজ পরিমাণ জায়গা রয়েছে, কিন্তু 5 শতাংশ জমি আপনাদেরকে মেপে দেওয়া হবে। এই যে দেখা যাচ্ছে 5 শতাংশ জমির ভিতরে আপনার কী কী স্থাপনা পাবেন, 7টি রুম এবং 2টি দোকান, প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে এবং আপনারা একটি 5 ফিট বিশিষ্ট গলি পাবেন। এই গলি থেকে আপনারা যাতায়াত করতে পারবেন। খুবই সুন্দর মার্কেট পজিশনে আমাদের এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়ি থেকে এবং দোকান থেকে প্রতি মাসে ভাড়া দিয়ে 30,000 টাকা ইনকাম করতে পারবেন। আর যারা Tuba Property Seller দ্বারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন তারা আর দেরি না করে এখনই Tuba Property Seller-দের সাথে যোগাযোগ করে আপনার প্রপার্টিগুলো খুবই অল্প সময়ের ভিতর ইনশাল্লাহ সেল করে ফেলতে পারবেন। এই যে দেখা যাচ্ছে এটি একটি 10-12 করে রুম, খুবই সুন্দর এবং ভালো মানের স্ট্যান্ডার্ড মানের মেটেরিয়ালস দিয়ে এই বাড়িটি তৈরি করা হয়েছে। বাড়িটি ক্রয় করার পরে কোনো প্রকার কাজ করতে পারবেন হবে না, ভাড়া দিয়ে পর্যাপ্ত টাকা ইনকাম করতে পারবেন। চাইলে আপনার যে আমাদের মালিকের পরবর্তীতে যে জায়গাটিতে রুম রয়েছে তাও আপনারা ক্রয় করতে পারবেন। জমিসহ বাড়িটির প্যাকেজ মূল্য খুবই একটি রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের এই বাড়িটি সেল করা হবে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখতে থাকুন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর বাড়িটির ভিতরে সকল প্রকার কাগজপাতি আপ টু ডেট রয়েছে, কোনো প্রকার কাগজপাতি বা আনুষঙ্গিক কোনো প্রকার টেনশন করতে হবে না। বাড়িটি ক্রয় করার সাথে সাথে আপনারা ভাড়া দিয়ে কিছু পরিমাণ টাকা ইনকাম করতে পারবে। জমিসহ বাড়িটির প্যাকেজ মূল্য ১ কোটি ২০ লক্ষ টাকা। তবে এসে দেখে দামদর ফিক্সড করতে পারবেন। আমি বাহির সাইডের, এটি হচ্ছে দক্ষিণ উত্তর প্রান্তের সীমানা, আমি দেখাচ্ছি কোন পর্যন্ত আপনারা ৫ শতাংশ জমির উপরে ৭টি রুম এবং দুটি দোকান পাবেন। এই যে ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন। এটি একটি ৮ ফিট বিশিষ্ট রাস্তা, এই রাস্তা আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখা যাচ্ছে সম্পূর্ণ টিক চিহ্ন দেওয়া, ওই থেকে আপনাকে ফ্রন্ট সাইডে মেপে দেওয়া হবে। খুবই সুন্দর এবং প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে। আর বাড়িটি ক্রয় করার পরে আমাদের গ্রাহকগণ যে সকল নাগরিক সুযোগ সুবিধা পাবেন, এই যে প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, ইনশাল্লাহ প্রতিনিধির সাথে এসে দেখে দামদর ফিক্সড করে ইনশাল্লাহ কাগজপত্র যাচাই বাছাই করে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার ইত্যাদি সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। এবং ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, জনবহুল এলাকাতে যারা আসলে নাম শুনেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে কী পরিমাণ সৌন্দর্য এবং কী পরিমাণ জনবহুল এলাকার ভিতরে আমাদের এই বাড়িটির অবস্থান। কোনো প্রকার ভাড়া নিয়ে টেনশন করতে হবে না, বাড়িটি ক্রয় করার পরে ভাড়া দিয়ে পর্যাপ্ত টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। ফুল ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালাম।